নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিড়ে দিয়ে তৈরি ঝটপট একটা সকাল বিকালের টিফিন রেসিপি শেয়ার করছি। এটা তৈরি করা যেমন সহজ আর খেতেও হয় তেমনই সুস্বাদু। আর বন্ধুরা, এটা একটা হেলদি রেসিপি, কারণ এটা বানাতে এক চামচের মতো তেল লাগে। তো সেই কারণে আপনারা যখন ইচ্ছে হবে তখনই এটা তৈরি করে ফেলতে পারবেন। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি এক কাপ চিঁড়ে। আপনারা এখানে মোটা পাতলা যে কোনো ধরনের চিঁড়ে ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর একটা কথা বন্ধুরা, বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটির মাপ করে এখানে সব উপকরণগুলোকে আপনারা নিয়ে নেবেন। তো আমি এইখানে এক কাপ চিঁড়ে নিয়েছি। এবার চিঁড়েটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার এই চিঁড়েটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ চিঁড়ের মধ্যে অনেক পরিমাণে ময়লা থাকে। তো সেই কারণে দুই থেকে তিনবার জল পাল্টিয়ে চিঁড়েটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, তিনবার জল পাল্টিয়ে আমি চিঁড়েটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর চিঁড়ের মধ্যে থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এই চিঁড়েটাকে আমি এইভাবেই রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যেই চিঁড়েটা জলটাকে টেনে নেবে আর একদমই ঝরঝরে তৈরি হবে। তো পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, চিঁড়ের মধ্যে আর এখন একটুও জল নেই আর চিঁড়েগুলো একদমই ঝরঝরে তৈরি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই চিঁড়েটা এখন আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এইখানে নিয়েছি একটা মিক্সি জার। এবার এই মিক্সি জারের মধ্যে আমি চিঁড়েটাকে দিয়ে দিচ্ছি। তো সব চিঁড়েটা আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এইখানে নিয়েছি এক কাপ সুজি। যে কাপের মাপ করে আমি চিঁড়ে নিয়েছি সেই কাপের মাপ করে নিয়েছি এক কাপ সুজি। এই মাপগুলো কিন্তু আপনারা ঠিক রাখবেন। এবার এই সুজিটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এইখানে নিয়েছি টক দই। যে কাপের মাপ করে আমি চিঁড়ে আর সুজি নিয়েছি সেই কাপের মাপ করেই আমি এইখানে নিয়েছি চার ভাগের তিন ভাগ টক দই। পুরো এক কাপ নিইনি, দেখে বুঝতে পারছেন একটু ফাঁকা রয়েছে। তো আমি এইখানে চার ভাগের তিন ভাগ টক দই নিয়েছি। এবার এই টক দইটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। দুই ইঞ্চি মাপের একটা আদার টুকরোকে এরকম ছোট ছোট করে কেটে আমি এর মধ্যে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এইখানে দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। আর একটা কথা বন্ধুরা, এখানে কিন্তু জলের পরিমাণটা আমি বলছি না, আপনারা অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেবেন, কারণ জল যদি বেশি হয়ে যায় তখন কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর কতটা ঘন আমি তৈরি করেছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রকম ঘন করেই ব্যাটারটা তৈরি করতে হবে। আর ব্যাটারটাকে কিন্তু খুব মিহি করে তৈরি করবেন, যেন কোনো গোটা অংশ এর মধ্যে না থাকে। এবার এই ব্যাটারটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো সব ব্যাটারটাকে আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার এই লবণটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখে বুঝতেই পারছেন তো ব্যাটারটা কতটা ঘন তৈরি হয়েছে। এই রকম ঘন করেই ব্যাটারটাকে তৈরি করতে হবে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। তো দেখুন বন্ধুরা, লবণটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এইখানে এই রকম একটা পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তো তেলটা আমার লাগানো হয়ে গেছে। এবার এই পাত্রটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। আমি এইখানে ইনো দিয়েছি। ইনো যদি আপনাদের কাছে না থাকে এর পরিবর্তে আপনারা খাবার সোডা বা বেকিং সোডা এইখানে ব্যবহার করবেন। ইনো দেওয়ার কারণে এটা খুব ভালো মতো ফুলে উঠবে, খুবই নরম তুলতুলে আর স্পঞ্জি তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, ইনোটাকে আমি খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি তেল লাগিয়ে রাখা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। আর এইভাবে আমি ব্যাটারটাকে সমান করে দিয়েছি। এবার এটাকে আমি ভাপিয়ে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবার এই স্ট্যান্ডের মধ্যে আমি এই পাত্রটাকে বসিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য। এই পনেরো মিনিটের মধ্যেই এটা খুব ভালো মতো জমাট বেঁধে যাবে আর অনেকটাই ফুলে উঠবে। তো এটা এখন হতে থাক, পনেরো মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো।
তো পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি ভাপিয়েছি আর এটা খুব ভালো মতো জমাট বেঁধে গেছে। এবার একটা কাঠি আমি এর মধ্যে ঢুকিয়ে দেখে নিচ্ছি যেটা ভেতর থেকে ঠিকমতো তৈরি হয়েছে কি না। দেখুন বন্ধুরা, কাঠিটা পরিষ্কার উঠে এসেছে, তার মানেই এটা ভেতর থেকে খুব ভালো মতো জমাট বেঁধে গেছে। এবার এই পাত্রটাকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে থেকে এটাকে আমি তুলে নিয়েছি আর এটা এখন খুবই গরম রয়েছে। এবার এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে এটাকে পিস করে কেটে নিচ্ছি। আর কতটা নরম তৈরি হয়েছে দেখে বুঝতেই পারছেন। এবার আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি যেটা কেমন তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, খুবই নরম তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয়েছে। এবার এইগুলোকে এইভাবে আমি কোনাকুনি করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এইগুলোকে এই রকম চৌকো শেপেও তৈরি করতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে চিড়ের ধোকলা। তো এই চিড়ের ধোকলাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু তৈরি হয় আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, তাই আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। এবার আমি এই ধোকলাগুলোকে তড়কা লাগিয়ে নেব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে তড়কা লাগালে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তড়কা লাগানোর জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো কালো সর্ষে, আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো সাদা তিল, আর এরপর দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার এই সব কিছুকে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার তৈরি করে রাখা চিড়ের ধোকলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে কটা ধোকলা ফ্রাই প্যানের মধ্যে ধরেছে আমি সেই কটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ধোকলাগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এই ধোকলাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই ধোকলাগুলো পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে পুরো পরিবারের জন্য চিড়ে দিয়ে ধোকলা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।